মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ ফ্রি মুভমেন্ট পারমিশন পেয়েছেন শেখ হাসিনা। ইতিমধ্যে জাতিসংঘের সঙ্গে সরাসরি তিনি যোগাযোগ করা শুরু করেছেন। ভারতে মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ট্রিট করা হচ্ছে বা গুরুত্ব দেওয়া হচ্ছে। একই সাথে যে জিনিসটা করা হচ্ছে সেটা হচ্ছে ভারতের প্রেস ক্লাবে বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র নামে আলাদা একটা সম্মেলন কক্ষ শেখ হাসিনার জন্য বরাদ্দ দিয়ে দেওয়া হয়েছে, যেন তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন। একই সাথে বাংলাদেশের কূটনৈতিক ইস্যু নিয়ে জাতিসংঘের সঙ্গে পরামর্শ শেষে তিনি যেন প্রেস ব্রিফ করতে পারেন, এজন্য আলাদা একটা সম্মেলন কক্ষ তাকে দিয়ে দেওয়া হয়েছে। শেখ হাসিনা ওখানে আশ্রিত থাকলেও এখন ভারত সরকার তাকে টেকনিক্যাল স্টাফ সহ সামরিক পদমর্যাদা সম্পন্ন সব ধরনের সুযোগ সুবিধা এবং প্রোটোকল সবই দিচ্ছেন। একটা কারণে দিচ্ছেন, সেটা হচ্ছে তিনি মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত তিনি বৈধ এবং আমাদের সংবিধানেও সেটা রয়েছে। তো এই কারণে তিনি কূটনৈতিক সকল সুযোগ সুবিধা সেখানে পাচ্ছেন। একই সাথে বিশ্বব্যাপী কূটনৈতিক যোগাযোগ করার জন্য ফ্রি মুভমেন্ট পাস দিয়ে দেওয়া হয়েছে তাকে এবং সামরিক প্রোটোকল সহ মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ তিনি বিশ্বের যে কোনো দেশে মুভ করতে পারবেন। একই সাথে তিনি জাতিসংঘ থেকে শুরু করে বড় বড় যে দাপ্তরিক পর্যায়গুলো রয়েছে আন্তর্জাতিক পর্যায়ে, সেগুলোতে তিনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। যেহেতু বাংলাদেশে মুক্তিযুদ্ধের সংবিধান এখনো বলবৎ রয়েছে, সেই সংবিধান অনুযায়ী সেই সংবিধানকে সম্মান জানিয়ে ডিপ্লোম্যাটিক ভাবে ভারত সরকার তাকে এই সহযোগিতাটা করছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম না যে সেনাবাহিনী বিপাকে পড়বে? কেন পড়বে? কারণ লিগ্যালিটি, এই যে সংবিধান, সংবিধানের আইন, সংবিধানের কোড অফ কন্ডাক্ট, এই প্রত্যেকটা জিনিস কিন্তু লিগ্যাল টার্মস হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে গণ্য হবে। কারণ যে কোনো দেশের ডোমেস্টিক লিগ্যাল টার্মস মানতে বাধ্য ওই দেশের সেনাবাহিনী। এখন বাংলাদেশে যদি আন্তর্জাতিক পর্যায় থেকে শান্তিরক্ষা মিশনের সদস্যরা বা প্রতিনিধি দলরা এসে সেনা প্রধানের কাছে লিগ্যালিটি বা টার্মস অ্যান্ড কন্ডিশন সম্পর্কে জানতে চায়, সে কিন্তু আটকে যাবে। কারণ ৭২-এর সংবিধান অনুযায়ী পরবর্তী প্রধানমন্ত্রী না আসা পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা এখনো বলবৎ, তাহলে তিনি কেন বাংলাদেশে তার দাপ্তরিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারছেন না? এই বিষয়টা নিয়ে কিন্তু তখন আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠবে, আন্তর্জাতিক মহলে এই বিষয়ের ব্যাখ্যা দিতে হবে খোদ সেনা প্রধান এবং প্রধান উপদেষ্টাকে। কারণ প্রধান উপদেষ্টা নামে বাংলাদেশের সংবিধানে কোনো কোড অফ কন্ডাক্ট বা টার্মস অ্যান্ড কন্ডিশনই নাই। এটা বিএনপির একটা রাজনৈতিক দাবি ছিল, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। কিন্তু নির্দলীয় নিরপেক্ষ এই অবৈধ জিম্মিকারী অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশের সংবিধানের সাথে তিনি দাপ্তরিকভাবে কনফ্লিক্ট, অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার প্রথা বলেন কিংবা এই যে প্রধান উপদেষ্টা পদ বলেন, কোনোটাই সংবিধানে উল্লেখ নাই। তাহলে সে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করছেন? এখানে অনায়াসে কিন্তু ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে ফেঁসে যাবেন। এখন বলতে পারেন ওই যে ঐতিহাসিকভাবে জুলাই গণ অভ্যুত্থান, এতগুলো লোক মারা গেছে, এই ফুটেজ, এই বিস্তারিত তাদেরকে জানানো হবে। জানান, কোনো সমস্যা নাই, কারণ বর্তমান যে সিআইএ প্রধান সে ভালো করেই জানে যে ডোনাল্ড লু নামে একজন যে দক্ষিণ এশিয়া বিষয়ক পররাষ্ট্র যে সচিব ছিল, সেই সচিব বাংলাদেশ, ভারত সহ নেপাল, শ্রীলঙ্কা এগুলাতে কি কি কূটনৈতিক মিশন চালিয়েছে। তখন কিন্তু অনায়াসে এই বিষয়টা ফ্ল্যাশ হয়ে যাবে। এই যে 7.662 গুলি দিয়া যে গুলি করা হয়েছে শিক্ষার্থীদের, এই গুলিটা যে ন্যাটোর গুলি, আর ন্যাটোর গুলি সিআইএ এর কোন কোন গুপ্তচরের মাধ্যমে বাংলাদেশে ঢুকেছে, তখন অটোমেটিক্যালি এই বিষয়গুলো ফ্ল্যাশ হয়ে যাবে। যারা গুপ্তচর বৃত্তির সাথে জড়িত তারাও কিন্তু এক্সপোজড হয়ে যাবেন তখন। সুতরাং ওই যে জুলাই অভ্যুত্থানের যে ফুটেজগুলো দেখায় আন্তর্জাতিক বিশ্বের ইমোশন আপনারা নেওয়ার চেষ্টা করতেছেন, ওখানেও কিন্তু আইনগতভাবে মাইর প্যাচে পড়ে যাবেন। এত সহজ না, কারণ আপনারা গুপ্তচর বৃত্তির মাধ্যমে 7.62 বুলেট বাংলাদেশে ঢুকিয়েছেন। এই 7.62 বুলেটের যে চালান, যে আমদানি কিংবা কোন পদ্ধতিতে বাংলাদেশে ঢুকলো, বৈধ পন্থা কিংবা অবৈধ পন্থা দেখাইতে হবে যে এই এই পদ্ধতিতে এগুলা এসেছে। এটা লিগ্যাল টার্মস এন্ড কন্ডিশন যদি সেনাবাহিনী দেখাইতেই না পারে, তখন বুঝতে পারতেছেন কি হবে। তখন কোন কোন পুলিশ হেলিকপ্টারে করে স্টুডেন্টদেরকে গুলি করছে এবং এই গুলি কোথা থেকে আসছে, কোন দেশ থেকে আসছে, কোন গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ঢুকাইছে এবং কোন দেশের গুপ্তচর বৃত্তির মাধ্যমে বা কোন দেশের গুপ্তচর বৃত্তির ষড়যন্ত্রের মাধ্যমে এখানে ঢুকছে, তখন এই প্রত্যেকটা বিষয় কিন্তু এক্সপোজ হয়ে যাবে। তখন খোদ ডক্টর ইউনূস বলেন কিংবা বাংলাদেশের বর্তমান সেনা প্রধান বলেন, কেউই কিন্তু লিগ্যাল টার্মসের বাইরে কথা বলতে পারবেন না। গায়ের জোর দেখাইলাম, অস্ত্র দেখাইলাম, নিয়ে ধরে নিয়ে গেলাম, ইচ্ছা মতো পিটাইলাম, এগুলো তখন আর কোনো কাজ করবে না, কারণ তখন বিশ্ব মানবাধিকার সংস্থাগুলো এটার ব্যাপারে সোচ্চার হবে। তো বুঝতেই পারছেন কি শুরু হয়ে গেছে এখন আন্তর্জাতিক পর্যায়ে। যারা শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থাকে জিম্মি করেছেন, তারা এবার খেলা বুঝবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।